গোসেবকরাই গোমাংস পাচারের কাজে যুক্ত, এইরকম বিস্ফোরক অভিযোগ গতকাল আসার পর প্রশাসন যেমন নড়ে চড়ে বসেছে, তেমনি কিন্তু শান্তনু ঠাকুরও খুব একটা চুপ করে নেই। তিনি ঘটনার কথা একটি উল্টো পথে স্বীকার করেছেন বিভিন্ন সংবাদ মাধ্যমে। বিভিন্ন সংবাদ মাধ্যমে যে প্রতিক্রিয়া দিয়েছেন সেখানে তিনি বলছেন শুধু তিনি নয়, তৃণমূল কংগ্রেসের নেতারাও নাকি এই রকম ছাড়পত্র দেন। তাহলে শান্তনু ঠাকুর তিনি এই কাজের সঙ্গে যুক্ত, তিনি এক কথায় স্বীকার করে নিলেন। আজকে শান্তনু ঠাকুর আরো একটা ভয়ঙ্কর কাজ করেছেন। জিয়ারুল গাজী, যার ছাড়পত্র আমি আপনাদের গতকাল সামনে এনেছিলাম, তাকে আজকে শান্তনু ঠাকুর তার পার্টি অফিসে ডেকেছিলেন এবং সেখানে তাকে দিয়ে চাপ দিয়ে ভয় দেখিয়ে বেশ কিছু বিবৃতি আদায় করিয়ে নিয়েছেন। তিনি নাজমুল নামে একজন মধ্যস্থতাকারী, যিনি এই গোমাংস পাচারের ছাড়পত্র আদায় করে দেন, তাকে 300 টাকা করে দিতে হয়। সেই 300 টাকা নাকি মন্ত্রীর নাম করে এই নাজমুল এই গরিব মানুষদের কাছ থেকে নেন এবং তিনি প্রতিদিন 6 থেকে 8 জন মানুষকে নাকি এরকম গোমাংস পাচারের ছাড়পত্র দেন। অর্থাৎ 18 থেকে 20 কিলো মাংস, গো মাংস সে ভারত থেকে বিভিন্ন সীমান্ত দিয়ে বাংলাদেশে চলে যায়। ভারতীয় জনতা পার্টির নেতারা তো গরুকে পূজা করেন। যোগী আদিত্যনাথ যখন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হয়েছিলেন, তিনি নাকি তার অফিসের পাশে একটা গরুর খামার তৈরি করেছিলেন। গরুর লেজ ধরে এসে তিনি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী পদে শপথ নিয়েছেন। এই গোমাংস বিক্রি বন্ধের জন্য তারাও নাকি বেশ কিছু নির্দেশিকা বিভিন্ন জায়গায় জারি করেন। সেই দলের নেতা শান্তনু ঠাকুর, তিনি আবার নরেন্দ্র মোদীর মন্ত্রিসভার একজন সদস্য, তিনি এই গোমাংস পাচারের কাজে যুক্ত। এই কথা ভেবে কিন্তু বাংলার মানুষ বেশ কিছুটা শিহরিত হচ্ছেন। এই নরেন্দ্র মোদী সরকারের বিভিন্ন নেতা মন্ত্রী ভোট প্রচারে এসে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে গরু পাচার, বালি পাচার, কয়লা পাচারের অভিযোগ তোলেন। এবার কি বলবেন শান্তনু ঠাকুরের এই কীর্তি সামনে আসার পর?
আজকে জিয়ারুল গাজীকে শান্তনু ঠাকুর কেন অফিসে ডেকেছিলেন? কেন তাকে দিয়ে চাপ দিয়ে মিথ্যা বিবৃতি আদায় করেছেন? আজকে জিয়ারুল গাজী কি বলেছেন শুনুন, তারপরে আপনাদের সামনে আরো বেশ কিছু বিস্ফোরক তথ্য নিয়ে আসব। তখনই এই কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের স্বরূপ আপনারা বুঝতে পারবেন।
যে নাজমুল আমাকে ডাকে, দেখি এমপির প্যাটে স্লিপ দেয়, 3 কিলো আমরা গরুর মাংস নিয়ে আসি, আমাদের 300 টাকা দেয়। নাজমুল এমপির নাম করে 200 টাকা নেয়, আমরা গরিব মানুষ, আমাদের 100 কোটি টাকা দেয় নাজমুল।
কতদিন ধরে দেয় এই স্লিপগুলো?
এই স্লিপগুলো ডেলি দেয়, ডেলি দেয়, ডেলি। এটা আমাদের সপ্তাহে দুদিন পাই আমরা, সপ্তাহে আমাদের দুদিন পাই আমরা।
আচ্ছা, কতজনকে দেয় প্রতিদিন?
ও প্রতিদিন 6টা করে দেয়। হ্যাঁ, বিভিন্ন রকমের নামে দেয়।
6টা করে দেয়।
আমার তো এখন
প্রতিটা স্লিপে 200 করে টাকা দিতে হয় নাজমুলকে?
হ্যাঁ, 200 টাকা করে নেয় নাজমুল। আমাদের 300 টাকা, আমরা গরিব মানুষ, ওই এমপির নাম করে নিয়ে নেয়।
এমপির নাম করে নাজমুল নেয়?
হ্যাঁ, নাজমুল নেয়, 200 করে টাকা নেয় নাজমুল।
আর স্লিপ দেয়
নাজমুল দেয় এমপির প্যাটে।
আচ্ছা, দিলে আপনারা মাংস নিয়ে আসেন?
দিলে হ্যাঁ, আমরা মাংস 3 কিলো মাংস নিয়ে
নিয়ে এসে সেইগুলো কালকে আপনি এমপির বাড়িতে গিয়ে বলছিলেন যে কি,
ওটা তো আমার তো নাজমুল জোর করে নিয়ে গেছিলো, বলছে এমপি তো ডাকছে, দেখি গেছিলাম আমরা এমপির কাছে।
হ্যাঁ, তারপরে?
তারপর যেই আমার বললাম আমার এই এই ব্যাপার।
এমপি কি বলছে?
এমপি কিছু বলিনি আমাকে, এমপি সংবাদের মাধ্যমে বলেছিল, আমারও বলতে বলেছিল, আমি বললাম যে আমার খাওয়ার জন্য মাংস নিয়ে যাই, 3 কিলো মাংস এমপির পেটে।
কিন্তু ওটা কি জোর করে বলতে বলেছিল?
হ্যাঁ, জোর করে বলতে বলছিল নাজমুল।
নাজমুল বলতে বলেছিল?
হ্যাঁ, নাজমুল সব বলতে বলেছিল আমাকে।
আপনারা জিয়ারুল গাজী, যাকে গতকাল আমরা দেখিয়েছিলাম, যার ছাড়পত্র আমরা দেখিয়েছিলাম, তার বক্তব্য আপনারা শুনলেন। আপনারা বুঝতে পারলেন এই গরিব মানুষগুলোর কাছ থেকে কিভাবে টাকা আদায় করেন। সেই টাকার ভাগ নাকি শান্তনু ঠাকুরও পান। ভারতীয় জনতা পার্টির একজন নেতা, তিনি ঠাকুর পরিবারের সদস্য, তিনি এরকম একটি কুৎসিত কাজের সঙ্গে যুক্ত। এই গোমাংস বন্ধ করার জন্য ভারতীয় জনতা পার্টির নেতারা মাঝে মাঝে বিবৃতি দেন। আজকে শান্তনু ঠাকুর কি বলবেন? ভারতীয় জনতা পার্টির এ রাজ্যের নেতারা কি বলবেন? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি বলবেন? অমিত শাহ কি বলবেন? যোগী আদিত্যনাথ কি বলবেন? এই যে কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য যেভাবে গরুর মাংস পাচারের কাজে যুক্ত মানুষদের তিনি ছাড়পত্র দিচ্ছেন, এই তথ্য সামনে আসার পরেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মহুয়া মৈত্র একটা বিস্ফোরক তথ্য সামনে এনেছেন এবং তিনি টুইট করেছেন। তিনি টুইটে কি বলেছেন আপনারা দেখুন, তারপরে আপনাদের বেশ কিছু বিস্ফোরক তথ্য আপনারা শুনতে পাবেন। আপনারা চ্যানেলটি যেমন সাবস্ক্রাইব করেছেন, বেল আইকনটি ক্লিক করবেন, কারণ আমার প্রতিটি পর্ব আপনাদের কাছে চলে যাবে। আমি দেখতে পাচ্ছি আপনারা মাত্র কয়েক মাসেই যেভাবে আমাকে আপন করে নিয়েছেন এবং যেভাবে আপনারা আমার চ্যানেলটি দেখছেন, আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন, তাহলে সমস্ত পর্বগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার এই পরিশ্রম সার্থক হবে। আপনারা মহুয়া মৈত্র টুইটটা দেখুন। আপনারা দেখলেন তৃণমূল কংগ্রেসের কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্রের টুইটটা। সেখানে তিনি অমিত শাহ, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, তাকে তীব্র ভাষায় আক্রমণ করেছেন যে আপনারা বিভিন্ন এজেন্সিকে যেভাবে ব্যবহার করেন, আপনাদের হাতে সীমান্ত পাহারার দায়িত্বে রয়েছে বিএসএফ, সেই বিএসএফকে কিভাবে ব্যবহার করছে এই শান্তনু ঠাকুর। 85 নম্বর ব্যাটালিয়নের একজন বিএসএফ কর্তাকে কিভাবে তিনি তার লেটার প্যাডে চিঠি দিচ্ছেন। শান্তনু ঠাকুর, আপনার চরিত্র কিন্তু যত দিন যাচ্ছে তত সামনে আসছে। আপনি এর আগে ঠাকুর বাড়িতে বীণাপাণি দেবীর বাড়ির এক সদস্যা, রাজ্যসভার সাংসদ, তাকে ঘরছাড়া করেছিলেন, তারা রাস্তায় বসেছিলেন। আপনার এরপরে আর কত কি সামনে আসবে, আপনার কত কুকর্ম, কত কুকীর্তি সামনে আসবে। আপনি ভারতীয় জনতা পার্টির একজন একনিষ্ঠ কর্মী, বনগাঁর সাংসদ, কেন্দ্রীয় জাহাজ মন্ত্রী, ঠাকুর পরিবারের সদস্য, আপনি কিনা গোমাংস পাচারের কাজে ছাড়পত্র দিচ্ছেন এবং ছাড়পত্রের বিনিময়ে আপনি টাকা নিচ্ছেন তাদের কাছ থেকে। এই গরিব মানুষগুলোকে ব্যবহার করছেন, তাদের চমকে ধমকে তাদের বিবৃতি পর্যন্ত আদায় করেছেন। আজকে জিয়াউদ্দিন গাজী যে তথ্য সামনে আনলেন, এরপরে শান্তনু ঠাকুর কি করবেন? কারণ সংবাদ মাধ্যমে যেভাবে এই ছবি সামনে আসছে তাতে যথেষ্ট বিরক্ত আরএসএস। ইতিমধ্যে তারা নাগপুরের আরএসএস কর্তাদের সঙ্গে যোগাযোগ করছেন। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকেও কিন্তু আপনাকে নিয়ে যথেষ্ট ছিছি হচ্ছে। তবে যেহেতু আপনি কেন্দ্রীয় মন্ত্রী, সেই জন্য রাজ্য নেতৃত্ব চুপ করে বসে আছেন, কারণ কোন মুখে তারা আর উত্তর দেবেন? যেভাবে একজন কেন্দ্রীয় মন্ত্রী গরুর মাংস পাচারের জন্য ছাড়পত্র দিচ্ছেন। শান্তনুবাবু, আপনি কেন্দ্রীয় মন্ত্রী, আপনার একটা সম্মান রয়েছে, আপনি সরকারের কাছ থেকে বহু টাকা মাইনে পান, তারপরে এই সামান্য টাকার লোভ আপনি সামলাতে পারেন না। তারপরে আপনি ভারতীয় জনতা পার্টির একজন কর্মী, গোরক্ষার নাম করে আপনারা দেশ জুড়ে প্রচার করেন, গোমাংস বিক্রির ওপর আপনারা নিষেধাজ্ঞা জারি করেন, সেই দলের একজন নেতা আপনি গোপাচারের কিভাবে সার্টিফিকেট দিচ্ছেন? বাংলার পেট্রোপোল থেকে শুরু করে স্বরূপনগর থেকে শুরু করে বিভিন্ন যে সীমানাগুলো রয়েছে, সেই সীমানাগুলো দিয়ে আপনি বাংলাদেশে গরু পাচারের অভিযোগ যেখানে করেন, সেখান দিয়ে আপনি গরুর মাংস পাচার করছেন। বাংলার মানুষ আপনাকে ক্ষমা করবে কিনা জানি না, ভারতীয় জনতা পার্টি আপনাকে ক্ষমা করবে কিনা জানি না, কিন্তু আরএসএস এর পক্ষ থেকে আপনার উপর যে খাড়ার ঘা আসবে তার জন্য আপনি অপেক্ষা করুন। আপনার যদি আমার এই পর্বটি ভালো লাগে, আমার চ্যানেলটি আবারও পুনরায় আপনাদের কাছে অনুরোধ করছি, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন, নোটিফিকেশনটা অন করবেন। শুভরাত্রি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।